শুধু পৃথিবীর সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এটা কোরআনে আছে নাকি? থাকলে বলবেন কি? শুধু পৃথিবীর, খুব আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা বাকারা দুইশো পঁচাশি নম্বর আয়াত, ঠিক না? লিল্লাহি মুলক বলছে না, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অন্য আয়াতে বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। মুলক বলছে যেখানে মা ফিস সামা, লাহ, যখনই লাম আসে তো সার্বভৌমত্বের মালিক, বুঝছেন কিনা? কোরআনে কারিমে একটা নয়, কয়েক মানে এক কয়েক ডজন আয়াত দিয়ে আপনি এটা প্রমাণ করতে পারবেন যে মালিকানা কার? আল্লাহ। সার্বভৌমত্ব কার? আল্লাহ। সুতরাং আল্লাহ আসমান এবং জমিন, শুধু পৃথিবীর নয়, আসমান এবং জমিন, পৃথিবী তো একটা গ্রহ মাত্র রে ভাই, আসমান এবং জমিনের মাঝে যা আছে সবই মালিকানা কার? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ না। এটা কোরআনে কারিমে একটা আয়াত নয়, একেবারে পুরো আয়াত, সমস্ত আয়াত, আয়াত যেখানেই আল্লাহর রুবুবিয়তের কথা আসছে সেখানে আল্লাহ বলছেন এগুলির মালিক হচ্ছেন তিনি, এগুলির মালিক হচ্ছেন তিনি। সেখানে বলছেন লাম, লাম যেখানে আসবে লাহু লাহু লাহু, তো এর অর্থ হচ্ছে লামের তামলিক বলে, অর্থাৎ এটার মালিক তিনি। আরবিতে এটার অর্থ এটা হয়, কোনো বিরোধিতা কেউ করে নাই কোনোদিনই, এখনো করবেন না ইনশাআল্লাহ, আশা করি বুঝছেন। মালিক হচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ যাকে দেন তিনি মালিক হন, আখেরাতে আর কেউ মালিক হইতে পারবে না, কারণ তিনি কাউকে দিবেন না। তিনি দিবেন জান্নাতীদেরকে আলাদা একটা জায়গা তৈরি করেছেন সেখানে দিবেন। আর যেই যেই পৃথিবীটা তিনি আখিরাত তৈরি করবেন, এই পৃথিবীতে বিচার হবে না। এমন একটা পৃথিবী তৈরি করবেন যেই পৃথিবীতে কারো উপরে কোনো জুলুম হয়নি, বুঝছেন? যে পৃথিবীতে পাহাড় নাই, যে পৃথিবীতে লেখা নাই অমুকের মালিক, অমুক জায়গার প্রকৃত মালিক, এসব কিছু নাই। আল্লাহ তাআলা এগুলিকে ধ্বংস করে দিবেন। তো ধ্বংস করে নতুন একটা পৃথিবী তৈরি করবেন, যেই পৃথিবীর উপরের ভাগ হবে আটার কাইয়ের মতো। আটার কাই বুঝেন? আপনারা যখন আটা বানান, রুটি বানান না, তখন কাই তৈরি করে না গ্রামের মানুষ, এরকম যেখানে পা ডুবে যাবে, আমল নামা অনুসারে অবস্থা হবে। আপনি হাসরের মাঠে আরশের নিচে ছায়া পাইলে বেঁচে গেলেন, আরশের নিচে ছায়া না পাইলে আমল যদি খারাপ হয় পায়ে ডুবে যাবে, নাকে নাকের নাক মুখ পর্যন্ত ডুবে থাকবে ঘামের মধ্যে। আর একটু কম কম হইলে, আমল না ভালো হলে একটু উপরে জায়গা থাকবেন, আমল যত খারাপ হবে তো ডুবতে থাকবেন। এই কঠিন অবস্থা হাসরের মাঠে থাকবে। এই যে নতুন এক পৃথিবীতে, যেই যেই পৃথিবীতে কারো উপরে কোনো জুলুম হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন এক পৃথিবী হবে সমান। রাসূল বলেছেন যে আল্লাহ তাআলা তখন ডাকবেন, দূরের মানুষ শুনবে, কাছের মানুষ শুনবে। এখন কেন শোনে না জানেন তো? এখন কেন শোনে না? কারণ ওইখানে যে নিচের দিকে নামতেছে, ওনারাই বিজ্ঞান ভালো পড়ে, ওনারা ভালো জানেন, কারণ পৃথিবীতেও একদিকে চলে গেছে। কারণ এটাও তখন সমান থাকবে, সব শুনতে পাবে। আল্লাহ তাআলা তখন ঘোষক যে ঘোষণা দিবে সবাই সমান তালে শুনতে পাবে, কোনো অসুবিধা হবে না কারো শুনতে।